হে গাইস, আসসালামু আলাইকুম। এখন যে দুইটা ট্রিক শেয়ার করব বিডিটি গেমের, এই দুইটা ট্রিক আপনি ফলো করলে এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। আর আমাদের চ্যানেল থেকে, মানে আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে যারা সকল ভিডিওগুলো দেখেছে তারা কিন্তু প্রত্যেকদিন হিউজ পরিমাণে আর্নিং করতেছে। এমন দুটি ট্রিক শেয়ার করব, একটু আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, ঠিক আছে? আপনি এখান থেকে শুধু ইনকাম করতে পারবেন, কোনো লস হবে না। ইভেন প্রত্যেক ইউজার কিন্তু ইনকাম করতেছে প্রত্যেকদিন ৫,০০০ ৬,০০০ টাকা করে, ঠিক আছে? গাইস, এখানে আপনারা একটা বিষয় দেখেন, এখানে বিগ এবং স্মল, সেই সাথে কিন্তু আরও একটা ট্রেডের নিয়ম রয়েছে, রেড গ্রিন ভায়োলেট, এটা আমরা বাদ দিয়ে দেব। রেড অ্যান্ড গ্রিন এই দুটা কিন্তু এখানে বেশি উইন হয়ে থাকে। যে দেখতে পাচ্ছেন তিনবার, তারপর দুইবার রেড, একবার আপনার রেড, ঠিক আছে? এদিকে পাচ্ছেন দুইবার স্মল, দুইবার বিগ, দুইবার স্মল, স্মল ইত্যাদি, ঠিক আছে? সো এখন মানে কোন ট্রিক আপনাদেরকে বলতে যাচ্ছি দেখেন, তার আগে আপনাদের একটা সিক্রেট ট্রিক দিয়ে রাখি। এই ট্রিকটা ফলো করলে আপনি হিউজ আর্নিং করতে পারবেন। অলওয়েজ টাইম আপনি ফলো করবেন, অলওয়েজ টাইম কখন এরকম চার্ট আপনার এখানে শো করে সেই অনুযায়ী যদি আপনি ট্রেড করেন, এই যে দেখেন এখানে টোটাল আপনার 1 2 3 4 5 6 7 বার কিন্তু বিগ উঠেছে। সো আপনি কি করবেন, এখান থেকে ধরুন আপনি এই পর্যন্ত কোনো প্রকার ট্রেড ধরেন নাই, একবার বিগ উঠেছে, এরপর আপনি কি করবেন, আবারও বিগ ধরবেন, আবারও বিগ ধরবেন, এরকমই বিগ ধরতেই থাকবেন। যখন আপনার একবার প্রফিট লস হবে, এরপর ওয়েট করবেন, ওয়েট করার পর আবারও চার্ট ফলো করবেন। এই চার্ট ফলো অনুযায়ী যদি আপনি ট্রেড ধরেন কোনো প্রকার লস হবে না, 100% প্রফিট হবে, ঠিক আছে? আমি এরকম চার্ট আরও দেখাই। এখানে শিওর ট্রেড কোনটা আমি আপনাকে বলি। এখানে শিওর ট্রেড হচ্ছে, আমি আপনাকে বলি, এই যে দেখেন এখানে 7 বার ওঠার পরে কিন্তু এবার স্মল উঠলো। এখানে শিওর ট্রেড হচ্ছে এটাই, ধরুন আপনি এখান থেকে 4-5 বার উইন হয়েছেন, এরপর আপনাকে 1 টাকা 2 টাকা করে দৌড়ে একবার লস করতে হবে, কয়েকবার লস করতে হবে, এরপর স্মল উঠলো, আপনার লস হলো। এখন এখানে আবার কয়েক মিনিট ওয়েট করে দেখবেন যে চার্টটা কেমন আসে। যদি পরপর দুইবার বা একবার মনে করেন যে স্মল উঠে, ঠিক আছে, এরপর আবার স্মল এরকম ধরা শুরু করে দিবেন, 100% প্রফিট হবে ভাই। এরকমই তো শিওর ট্রেডে আপনারা সবাই ইনকাম করতেছেন, বা আমি নিজে আপনাদেরকে সিগন্যাল দিচ্ছি। একবার এখানে আপনার বিগ উঠতেছে, দুইবার উঠতেছে, এরপর 100% আপনার বিগ ওঠার চান্স থাকে। সেমভাবে রেড অ্যান্ড গ্রিন একই জিনিস, ঠিক আছে, একই জিনিস। এখন যে ট্রিকটা শেয়ার করবো সেই ট্রিকটা একটু ভালো করে আমার কথাগুলো মন দিয়ে শুনবেন, ঠিক আছে? প্রধান ট্রিক কিন্তু অলরেডি শেয়ার করে দিয়েছি। এখানে আপনি দুই দিকে ট্রেড ধরে ইনকাম করতে পারবেন। কিভাবে দেখেন, এখানে আপনারা হচ্ছে বিগ আর স্মল রয়েছে, এই যে দেখেন বিগ অ্যান্ড স্মল, এই দুইটার মধ্যে আপনি অলওয়েজ টাইম যে কোনো একটা ধরতে পারবেন, ঠিক আছে? অবশ্যই অ্যানালাইজ করে ধরতে হবে।
সেমভাবে এই যে তিনটা রয়েছে এর মধ্যে এটা বাদ দেন, রেড অ্যান্ড গ্রিন, এই দুইটার মধ্যে আপনি যে কোনো একটাই ট্রেড ধরতে পারবেন, ঠিক আছে। এখন আপনি এখানে একটা ট্রেড নিলেন আর এখান থেকে একটা ট্রেড নিলেন, মানে এই দুই জায়গা থেকে একসাথে আপনি ট্রেড নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার প্রফিট হবে কি দেখেন, আপনি ধরুন এখানে হচ্ছে স্মল একটা ট্রেড নিয়েছেন, ঠিক আছে। এখন আপনার মনে হচ্ছে যে রেড দুইবার উঠেছে, এখন গ্রিন উঠতে পারে, আপনি এখানে একটা ট্রেড ধরলেন। তো সেক্ষেত্রে বাইচান্স কোনো কারণে যদি একটা মিস্টেক হয় আর একটা উইন হচ্ছে, আর একটা উইন হলে কি হচ্ছে, আপনার নিজের যে চালানটা, মনে করেন যে আপনি টোটাল 100 টাকা দুই জায়গায় ট্রেড ধরেছেন, তাহলে কি হবে, যদি দুইটাই উইন হন সেক্ষেত্রে 196 টাকা আসতেছে, আর যদি একটাই উইন হন সেক্ষেত্রে আপনার কিন্তু 4 টাকা মাত্র প্রফিট লস হচ্ছে, মানে আপনার রিকভারি হয়ে যাচ্ছে, কোনো লস হচ্ছে না এক কথায়, ঠিক আছে। কোনো প্রকার কিন্তু আপনার লস হচ্ছে না, এক কথায় আপনি দুই জায়গাতে ট্রেড ধরতে পারেন। অবশ্যই এটা অ্যানালাইজ করে আপনাকে ধরতে হবে। অ্যানালাইজ বলতে দেখেন আমাদের চ্যানেলে, ঠিক আছে, আমাদের এই টেলিগ্রামে যে ভিডিওগুলো আছে আপনি যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু আপনার মানে সম্পূর্ণ A to Z class হয়ে যাবে, ঠিক আছে। আমি যদি একটা বিষয় দেখাই এখান থেকে, যে দেখেন এই যে এই ভাইয়াটা প্রত্যেক দিন হিউজ আর্নিং করে, যে দেখেন হিউজ পরিমাণে ইনকাম করে প্রত্যেক দিন, এই যে দেখেন প্রত্যেক দিন হিউজ আর্নিং করে, ঠিক আছে। সো আপনিও করতে পারবেন। এই কিন্তু সকল ভিডিও আমাদেরকে ফুল, মানে আমাদের সকল ভিডিও ফলো করে। আর এখানে ট্রেডের নিয়মটা কি দেখেন,